আরে জামাই, মুলার সিজনে আসলা না। মাছ দিয়ে শুরু করি।
হ্যাঁ, মাছটা।
এ কিটা মা?
মাছ।
মাছের লগি কিটা?
মূলা।
মূলা।
সিজনও তো আসলা না, আসলে তোর মাছ রান্না করা লাগতো না। গুড়া মাছ দেই।
গুড়া মাছের লগে যে কিটা মা?
ওমা মূলা।
না।
আরে একটু মাংস দে।
দেন দেন, মাংস দেন, মাংসই দেন।
মূলার সিজনে আইলা না, তাইলে দেখতা কেমনে খাওয়াই।
মাংসের লগে দেখতে মা।
আর কিতা মূলা?
দেন দেন, মূলা দেন।
মজা আছে। আহার, এ সিজনে আইলে জাপানি মূলা দিয়ে মুরগি রান্না।
আচ্ছা ঠিক আছে, দেন।
শুকনা পড়ে গেছো না? শুকনা।
হ্যাঁ, একটু ডাইল হইলে ভালো হইতো।
সিজনে যদি আইতা তাহলে বুঝতা মূলার চচ্চড়ি কেমনে খাওয়া যায়।
বাবা, ডাইলের মধ্যে কিতা বসতেছে?
আর কি মূলা?
না নয়।
আও ডাল দিয়া মূলার চচ্চড়ি আমার মেয়ে খুব পছন্দ করে।
মা, সালাদটা দাও।
আরে সিজনে তো আইলা না, আইলে কি আর তোমার এরকম মরিচ খাইতে হইতো? এই যে মূলাই খাইতে পারতা, শুধু মূলার সালাদ দিয়ে।
এটা কিতা?
জাপানি মূলা, জাপানি মূলার সালাদ।
এটা মূলা?
হ্যাঁ।
হ্যাঁ, মূলা মূলা।
খাওয়ার শেষে একটু দুধ রাখছি।
দুধ।